উত্তপ্ত সন্দেশখালি পরিস্থিতি, প্রতিদিন কোথাও না কোথাও গ্রামের মানুষ তারা বিভিন্ন জিনিসপত্র নিয়ে, লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে আসছেন, আমরা দেখছি। আমরা যেদিন প্রতিবেদন করছি বুধবারেও কিন্তু দেখেছি যে সন্দেশখালির আরেক জায়গাতেও একই অবস্থা। কিন্তু সেই সঙ্গে যেটা দেখলাম যে সন্দেশখালির উত্তপ্ত পরিস্থিতি এবং সেই সঙ্গে প্রায় পঞ্চান্ন দিন পার হয়ে গেল, কিন্তু শাহজাহান শেখ কবে গ্রেপ্তার হবে তা এখনো জানা যায়নি। সেটা যেমন একদিকে, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বাঁকুড়ায় এক সভায় তিনি সন্দেশখালি যে উত্তপ্ত পরিস্থিতির সঙ্গে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা তুলনা টেনেছেন সিঙ্গুর নন্দীগ্রামের, অর্থাৎ সন্দেশখালির সঙ্গে সিঙ্গুর নন্দীগ্রামের যে তুলনা, এই তুলনাকে নস্যাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বললেন যে সিঙ্গুর সিঙ্গুরি, নন্দীগ্রাম নন্দীগ্রাম। এবং তিনি বলছেন যে এক জায়গায় এক এক রকম চেহারা, এক জায়গায় একরকম চেহারা, একটার সঙ্গে আরেকটা মিলিয়ে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না, আমি খুলবো ভান্ডার, অনেক জমা আছে। তো যাই হোক, মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন এবং রাজনৈতিক বিশ্লেষক আমরাও বলছিলাম সিঙ্গুর ইস্যুটাকে আমরা টেনেছিলাম, কিন্তু কেন সিঙ্গুর ইস্যুটাকে টেনেছিলাম, কেন নন্দীগ্রাম সিঙ্গুর এই ইস্যুটাকে সন্দেশখালী ইস্যুর সঙ্গে তুলনা করা হয়েছিল, প্রেক্ষিত আলাদা হতে পারে, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের যে আন্দোলন, সেই আন্দোলন থামাতে তৎকালীন বাম সরকার যে যে পথ অবলম্বন করেছিল, যে যে ভাষায় কথা বলেছিল, জনরোষ সামলাতে যে যে ভাবে নানা রকম যে মোকাবিলার পথ নিয়েছিল, সন্দেশখালী ইস্যুতে আমরা কিন্তু দেখছি যে শাসকের যে স্বর তা একই। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন bangla bolche চ্যানেল, আমি বিপ্লব। তার আগে আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন বাঁকুড়ার সভায়।
শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা আছে, এটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না, তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি।
মুখ্যমন্ত্রী যে কথা বলছে তার সঙ্গে মিল কোথায়? আর সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে সন্দেশখালির যে আন্দোলন, সত্যি কি তার কোথায় মিল আছে? প্রেক্ষিত আলাদা হতে পারে। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপকালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, মুখ্যমন্ত্রীর যে বক্তব্য শোনালাম বাঁকুড়ায়, তিনি বললেন যে সিঙ্গুর সিঙ্গুর নন্দীগ্রাম নন্দীগ্রাম, হ্যাঁ সিঙ্গুর নন্দীগ্রাম যে মেয়ের সঙ্গে যে রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা এই সন্দেশখালির ইস্যুটাকে তুলনা করেছেন বা টানছেন, কিন্তু প্রেক্ষিত আলাদা হতে পারে। সেই সিঙ্গুর আন্দোলনের প্রেক্ষিত আলাদা, নন্দীগ্রামের আন্দোলনের প্রেক্ষিত আলাদা হতে পারে, কিন্তু তবুও জমি আন্দোলন ছিল, জমি আন্দোলনের আতুর ঘর ছিল নন্দীগ্রাম। তো সেই জায়গাটা থেকে যে মানে সন্দেশখালির যে ইস্যুটা সেটাকে টানা হচ্ছে। তো এই যে মুখ্যমন্ত্রীর আজকে বক্তব্য, এইটার সঙ্গে সিঙ্গুর নন্দীগ্রাম কেন মিলালেন তিনি? এটা কি অস্বস্তির কারণ হতে চলেছে?
দেখো, সিঙ্গুর বা নন্দীগ্রাম আহ প্রতিটি আন্দোলনের তার চরিত্র আলাদা হয়, কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামের আন্দোলনের প্রধান আহ জায়গা ছিল, কেন হয়েছিল সিঙ্গুর বা নন্দীগ্রামের আন্দোলন ছিল জমি আন্দোলন। জমি আন্দোলনটা কি, জমি অধিগ্রহণ করা হয়েছিল সিঙ্গুরে, জমি অধিগ্রহণ করা হয়েছিল টাটা কারখানা, টাটাদের জমি কারখানার জন্য। এবং নন্দীগ্রামে কিন্তু বিপ্লব জমি কোনো অধিগ্রহণ করা হয়নি বিপ্লব, নন্দীগ্রামে জমি নোটিশ দেওয়া হয়েছিল, নন্দীগ্রামে জমি অধিগ্রহণে নোটিশ দেওয়া হয়েছিল এবং তারপরে সেটা ছিঁড়ে ফেলা হয়েছিল, এবং সেটা কিন্তু দিয়েছিল হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি, যার দায়িত্বে তখন ছিলেন লক্ষণ শেঠ, সেটা কিন্তু রাজ্য সরকারও দেয়নি।
একটা নোটিশ গেছিল। হুম হুম হুম
ফলে সেই নোটিশকে ঘিরে আহ সালেম গোষ্ঠী তোমার কেমিক্যাল হবে কি হবে না সেটা নিয়েছিল, ফলে সেই জমি অধিগ্রহণ দিয়েছিল। আহ সেখানে দাঁড়িয়ে সেখানকার মানুষ জমি অধিগ্রহণের বিরোধিতা করেছিল, যেভাবে গায়ের জোরে পুলিশ নামিয়ে একতরফা ভাবে জমি অধিগ্রহণ করা হচ্ছিল তার মানুষ বিরোধিতা করেছিল। ফলে সিঙ্গুর এবং নন্দীগ্রামের মূল বিষয়টা ছিল রাজ্য সরকারের যে মনোভাব, জমি অধিগ্রহণের মনোভাব, সেই জায়গাটাতে মূল জায়গা ছিল। এবার যদি আসো সন্দেশখালিতে, সন্দেশখালিতে কিন্তু জমি দখল হচ্ছে, দ্যাট অধিগ্রহণ, সেখানেও কিন্তু জমি অধিগ্রহণ তো কারা করছে, সেটা শাসক দলের নেতারা করেছে, হয়েছে না একতরফা ভাবে করেছে সেটা। আহ এখানেও তাই, তোমার ফসলি জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেখানে মাছ চাষ করা হয়েছে।
অর্থাৎ মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের সরকারের যারা কর্মী বা মা মাটি সরকারের যে দল, সেই দল যারা মা মাটি মানুষের কথা বলে এসেছিল, সেই মাটি দখল করছে সেই দলেরই কর্মীরা।
হ্যাঁ, নেতারা, কর্মী নেতা, এবং সেখানে দিনে দিনের পর দিন তোমার আজকে ধরো তৃণমূল কংগ্রেস আহ, যে আহ, বা সরকার যখন জমি ফেরত দিচ্ছে, আহ তার মানে এটা তারা মেনে নিয়েছে সেখানে জমি দখলটা হয়েছিল, তাই তো?
নেতারা, নেতা, হ্যাঁ,
সেখানে জমি দখলটা হয়েছিল, এটা তারা মেনে নিয়েই তো জমিটা ফেরত দিচ্ছে, নাহলে তো জমিটা ফেরত হতো না।
হুম,
কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামের সঙ্গে এখানে কেন মিল হচ্ছে? তোমার জমি অধিগ্রহণ না, মানুষ মিল করছে একটা কারণে, সেটা হচ্ছে মহিলাদের প্রতিবাদ। এইটার জন্যই সব থেকে বড় কারণ। সেখানেও আমরা
মানে একদিকে জনরোষ আর একদিকে জনরোষ ঠেকাতে সরকারের যে ভূমিকা, অর্থাৎ তৎকালীন বাম সরকারের যে ভূমিকা ছিল, আর এখন এই জনরোষ ঠেকাতে সন্দেশখালিতে এই সরকারেরও একই ভূমিকা দেখা যাচ্ছে।
সেখানেও আমরা দেখেছিলাম, হ্যাঁ, একই, শুধু একই, তুমি কি কি জিনিস এখন মিল কোথায়?
হুম,
মিল হচ্ছে দুটো সরকার যেভাবে আহ আর কি আহ আন্দোলনের মোকাবিলা করতে চায়। কেমন? তখন আমরা দেখেছিলাম যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বাধা দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে ঢুকেছেন, ঢুকতে পারেননি বলে আহ, উনি ফিরে এসেছিলেন, সিঙ্গুরে ঢুকতে পারেননি বলে বিধানসভায়, তারপরে বিধানসভা ভাঙচুর হয়। একই জিনিস আমরা যদি এখানে দেখি, সেই একশো চুয়াল্লিশ ধারা সেই কোথায় সন্দেশখালিতে যাচ্ছে, একশো চুয়াল্লিশ ধারায় সায়েন্স সিটি থেকে আটকে দেওয়া হচ্ছে। তোমার বহু আগে থেকে জেনে একশো চুয়াল্লিশ ধারা কিচ্ছু নেই, মনে হচ্ছে পুরো রাজ্যটাই বা পুরো একশো চুয়াল্লিশ ধারায় ঘেরা, সেটা তো নয়। মানে একটা স্পেসিফিক এলাকায় তুমি আন্দোলনটা তুমি সায়েন্স সিটিতে আটকে দিচ্ছ কেন? এইটা যদি একরকম যেভাবে পথে মুখ, সেই একই, আর বয়ানগুলো যদি দেখো সেই একই জিনিস, বহিরাগতরা গোলমাল করছে, সেই চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, এটা একটা শাসকের বাধা বুলি হয়ে দাঁড়িয়েছে যে বহিরাগতরা আছে, সেটা যখন সিপিএম বলছিল, এবং তখন সিপিএম যেভাবে আন্দোলনটাকে ছোট করতে চাইতো, বিনয় কোঙার, বিমান বসুরা, একইভাবে এখানকার তৃণমূলের বিভিন্ন মুখপাত্র, মুখ্যমন্ত্রী সেই আন্দোলনটাকে ছুটি করতে, ছোট করে দিতে চাইছে।
একদম
কিন্তু প্রধান যে জায়গাটা বিপ্লব, সেটা সবশেষে ছাপিয়ে উঠেছে, সেটা হচ্ছে মহিলাদের গণপ্রতিরোধ।
একদম।
এইটাই সিঙ্গুর এবং নন্দীগ্রামের সঙ্গে বা তার থেকে অনেক বেশি করে দেখা যাচ্ছে এখানে। কারণ ধরো সিঙ্গুর বা নন্দীগ্রামের মহিলারা কিন্তু গণপ্রতিরোধে অনেক বেশি নেমেছিল জমি দখলের বিরুদ্ধে। কারণ যে মহিলাদের চার ফসলি জমি হতো, আমি সিঙ্গুর বা নন্দীগ্রামে দীর্ঘদিন ধরে গিয়েছিলাম, এবং যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দই মার্চের পর দু হাজার সাত, উনি চোদ্দই মার্চের পর প্রথম যেদিন নন্দীগ্রামে ঢুকেছিলেন, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম গাড়িতে ছিল, দ্বিতীয় গাড়িতে আমি ছিলাম তখন। মমতা বল, সেটা পুরনো ঘটনা, কিন্তু সেখানে আমি জানি কি হয়েছিল বা না হয়েছিল, প্রতিটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে আমি জানি। তো সেখানে দাঁড়িয়ে আহ ধরো সিঙ্গুরে যেমন তাপসী মালিকের ওপর একটি মানুষকে আহ বলা হয়েছিল ধর্ষণ করে খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে, কারণ বলা হয়েছিল তাপসী মালিক জমি দিতে রাজি হচ্ছে না, তাই তো টাটাদের কারখানায়, তাই জন্য তাকে মেরে সিপিএম বাহিনী পুড়িয়ে দিয়েছে, এটাই অভিযোগ ছিল। নন্দীগ্রামেও কিন্তু মহিলাদের অভিযোগ ছিল ও ধর্ষণ করা হয়েছে, বাচ্চাদের উপর করা হয়েছে, কিন্তু সেখানে এই লার্জ স্কেলে মহিলাদের আর কি শ্লীলতা নিয়ে মহিলাদের ধর্ষণ, এই অভিযোগটা কিন্তু নন্দীগ্রামে উঠে আসেনি, যে লার্জ স্কেলে আজকে সন্দেশখালিতে উঠে আসছে, সেটা কিন্তু তখন নন্দীগ্রাম রাত্রিবেলায় আহ তৃণমূল নেতাদের অফিসে পিঠে বানাতে যাওয়ার এরকম কোনো অভিযোগ কিন্তু বাংলা আগে দেখেনি। রাত্রিবেলায় তৃণমূল নেতাদের অফিসে পিঠে বানাতে যাওয়া, এটা কিন্তু একটা নতুন ফেনোমেনা। এবং সেখানে আজকে মহিলারা যে রাস্তায় নেমেছে, প্রথমে মহিলারা কিন্তু তাদের ইজ্জতের সম্মান বাঁচানোর লড়াইতে মহিলারা নেমেছিল। এখন কি দেখতে পাচ্ছ, এই মহিলারা, সেই মহিলারা কিন্তু এখন বিভিন্ন বেআইনি যে কার্যকলাপ তারও প্রতিবাদ করছে রাস্তায় নেমে। কারণ ওখানে পুরুষ শূন্য গ্রাম, বহু পুরুষ ভয়ে পালিয়ে গেছে, তারা থাকতে পারেনি, শাহজাহানবাদীর দাপটে চলে গেছে। সেই মহিলারাই আজকে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। এইটাই কিন্তু তৃণমূলের কাছে অ্যালার্মিং, কারণ তৃণমূলের অন্যতম বড় ভোট ব্যাংক কিন্তু মহিলা ভোট ব্যাংক। ফলে মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় ওনার যে উদ্বেগটা কাজ করছে সেটা হচ্ছে এই মহিলাদের এই গণপ্রতিরোধ, মহিলা উনি যেটাকে সন্ত্রাস বলে দেখাতে চাইছেন, এলাকার মানুষ কিন্তু এতদিন ধরে, তুমি যেটা বলতে পারো মহিলাদের ওপর যে আর কি দমিয়ে রাখা হয়েছিল, মহিলারা কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন, মহিলারা কিন্তু জেগে উঠেছেন, মহিলারা কিন্তু এতদিনের দমন পীড়নের জবাব দিচ্ছেন। ফলে সেটাকে তুমি যদি সন্ত্রাস বলে চাপিয়ে দিতে চাপিয়ে দাও, তাহলে কিন্তু মহিলাদের সেটাকে আন্দোলনটাকে ছোট করা হয়। তুমি দেখো তৃণমূলের নানা নেতা মহিলাদের নানাভাবে অপমান করছেন, যেভাবে বিনয় কোঙারের কথা আমরা যদি বলি, সেই যেভাবে আহ তোমার অনিল বসুর কথা আমরা যদি ভাবি, এখানে এখানে সেই রোলটা নিচ্ছেন শওকত মোল্লা, এখানে সেই রোলটা দিচ্ছেন কুণাল ঘোষ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই শাহজাহানকে কেন গ্রেপ্তার করবে বলে শাহজাহানকে প্রায় ক্লিন চিট দিয়েছিলেন। অথচ এখন আমরা দেখতে পাচ্ছি উনিশ সাল থেকে দু হাজার বা এখন পর্যন্ত প্রায় বিয়াল্লিশটা অভিযোগ আছে, যেখানে তাকে কোনো গ্রেপ্তার দূরস্থান, তাকে কোনো চার্জশিটেই তার নাম দেওয়া হয়নি। ফলে এইগুলো যখন মানুষের কাছে আসছে এবং তারপরে দাঁড়িয়ে আহ এই মহিলাদের যে আন্দোলন, যে জনজাগরণ যদি তুমি বলো মহিলাদের, এটা কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী।
আরেকটা জিনিস যে মুখ্যমন্ত্রী আজকে যেটা পরে বলেছেন এই কথার সঙ্গে যে আমি অজান্তে কোনো কাজ, আমি ভুল জিনিসকে প্রশ্রয় দিই না, জ্ঞান তো দিই না, দেবও না, অজান্তে কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না। এই কথার মধ্যে দিয়ে সন্দেশখালির বাসিন্দাদের প্রতি মুখ্যমন্ত্রী কোনো বার্তা কি দিতে চাইলেন? কিন্তু যদি সেই বার্তা দেন তাহলে আমার প্রশ্ন যে নিরাপদ সর্দার, প্রাক্তন বাম বিধায়ক বিকাশ সিংহ বিজেপি নেতা, আয়েশা বিবি আইএসএফ নেত্রী, এরা প্রত্যেকেই এদের গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের কোনো সারবর্তা নেই।
দেখো
আজকে দুজন জামিন পেলেন, বিকাশ সিংহ এবং আয়েশা বিবি, আর আগের দিন নিরাপদ সর্দার। এবং কোর্ট যেভাবে ভৎসনা করেছে পুলিশকে, যেভাবে মামলা সাজানো হয়েছে, মানে এফআইআর এর আগে এফআইআর হয়েছে, পরে অভিযোগ হচ্ছে, তো এই যদি অবস্থা হয় তাহলে মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন তার সঙ্গে এর কোনো মিল পাওয়া যাচ্ছে কি?
দেখো প্রথমত উনি যেটা বলছেন ভুল স্বীকার কিনা সেটা বা রাজ্য প্রশাসন যে ভুল স্বীকার করেছে সে তো তো জমি ফেরত দেওয়ার মধ্যেই প্রমাণিত হয়েছে, এর বাইরে তো কিছু নেই। যদি ভুল না হতো আজকে ধরো প্রায় পাঁচশো দেড়শো বা একশো ষাটটা জমি বোধহয় যা অবস্থা ছিল, কিন্তু সেটা হচ্ছে জমি ফেরত না, জমিকে তো তার পূর্ব অবস্থায় ফিরিয়ে দিতে হবে, তাকে চাষযোগ্য করে দিতে হবে।
অধিকার, হ্যাঁ,
যে চাষযোগ্য জমিতে যদি কেউ নোনা জল ঢোকায় তাহলে তো সেটা চাষযোগ্য করে দিতে হবে আবার জমিটা। তার মানে একটা তো রাজ্য প্রশাসন মেনে নিল যে সেখানে অন্যায় হয়েছে। এবার দ্বিতীয় যে জায়গাটা থাকে সেটা হচ্ছে মেয়েদের সম্ভ্রম লুট, মেয়েদের শ্লীলতাহানি, ধর্ষণ। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস যেটা বলার চেষ্টা করেছিল সেখানে হচ্ছে যে কোনো ধর্ষণ হয়নি, পুরোটা সাজানো। এখনো পর্যন্ত আমরা দেখলাম যে ওয়ান সিক্সটি ফোরে দুজন স্টেটমেন্ট দিয়েছেন, দুজন মহিলা, কিন্তু অজস্র মহিলা শ্লীলতাহানি বা এর অভিযোগ করেছেন, এমনকি শাহজাহানের বিরুদ্ধেও আছে, কোনো অভিযোগ হয়নি, যেটা উনিশ সাল থেকে তুমি যদি শুরু করো, সেটা দ্বিতীয় ধাপ।
হুম,
এই যে জায়গা, এই যে মহিলাদের এটা, যেহেতু তৃণমূল কংগ্রেস এখানেই সিঁদুরে মেঘ দেখছে, তারা বুঝতে পারছে এই যে মহিলাদের, দেখো তৃণমূল কংগ্রেসের প্রধান কত কাজগুলো কোনটা, এই যে লক্ষ্মী, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এইটা দিয়ে তুমি মহিলাদের, এবং মুখ্যমন্ত্রী নিয়ম করে আহ যে কোনো জনসভায় যা নিয়ম করে বলেন কি আমার মায়েরা তোমরা ভালো আছো তো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ তো, উনি কিন্তু কানেক্ট করার চেষ্টা করেন লোক একটা জায়গায়। ওনার দুটো জিনিস খুব মহিলাদের কানেক্ট করার, কি এই গ্রামে গঞ্জে গেলে তোমরা পাচ্ছ তো, কি কন্যাশ্রী মেয়েরা তোমরা ভালো আছো তো, কি রূপশ্রী মেয়েরা তোমরা ভালো আছো তো। এবং দ্বিতীয়ত উনি কানেক্ট করার চেষ্টা করেন যে উনি নারীদের ক্ষমতায়ন করছেন। উনি থার্টি থ্রি পার্সেন্ট এখন বিজেপি বলছে, উনি অনেকদিন ধরে নারীর ক্ষমতায়ন করছেন। ফলে একদিকে তুমি যেমন নারীর ক্ষমতায়ন বলছো, একদিকে যেমন তুমি বলছো পাশাপাশি মহিলাদের ডিগনিটি, মহিলাদের সম্ভ্রম, দুটো জিনিস কি প্যারালালি যায়? এবং দ্বিতীয়ত এত মহিলা যখন রাস্তায় নামছে দিনের পর দিন হচ্ছে, তুমি যদি সেটাকে দিনের পর দিন সাজানো ঘটনা, বহিরাগত বা ঘুমটা যারা এনেছে বা টাকা দিয়ে নিয়ে আসছে, সেই জিনিসগুলো কিন্তু ভালো, কারণ এখন টিভির মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফলে সেটা আরো কিন্তু তড়িৎ গতিতে এগোচ্ছে। তুমি একটা কথা বলছো, তার রিয়াকশনটা তড়িৎ গতিতে করছে। এবং পরেরটা তুমি যেটা বলছো, তোমাকে আমি যেটা প্রথমেই বললাম যে এই যে আহ তোমার যেভাবে দমন আর কি দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মহিলাদের, একরকম ভাবে বলা হচ্ছে স্টুডিও তাহলে আপনি ঘুমটা খুলুন, উল্টো দিকে যারা ওখানে এই আন্দোলন বা যা সংগঠিত করতে চাইছে সেটা আন্দোলন সংগঠিত করতেই চাইবে, হ্যাঁ সেটা সবসময় হিংসার আশ্রয় না, সেটা তো বিরোধীদের কাজ।
হ্যাঁ, নিশ্চয়ই বিরোধীদের কাজ, সেটা বিরোধীদের কাজ। হুম
হ্যাঁ, এবং সেখানে তুমি যদি মাওবাদীদের প্রশ্রয় নিয়ে করো বা অন্য কোনো অশুভ শক্তি নিয়ে করো, সেটা সমর্থনযোগ্য নয়। যে অনেকে বলে নন্দীগ্রামে আহ অনেক যারা ছিল যে তদন্তে বেরিয়ে এসেছে, সবাই শুধুমাত্র গ্রামের বাসিন্দারাই ছিল না, এখানে অন্যরাও ছিল, অন্য শক্তিও ছিল, ঠিক আছে। তো এখানে এখনো পর্যন্ত কিন্তু সন্দেশখালির যে আন্দোলন, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো অন্য কারোর আর কি এই আন্দোলনে গ্রামের মহিলারা ছাড়া বা গ্রামের পুরুষরা ছাড়া আর কেউ আছে, এখনো কিন্তু বাইরের কোনো শক্তি হাত মিলিয়েছে এখনো কিন্তু সেটা পাওয়া যায়নি বিপ্লব। তো সেখানে যেভাবে এখনো পর্যন্ত আসছে, কোনো যাদের আন্দোলনে আটকানো হচ্ছে কোনোটাই ধোপে টিকছে না। যাদের তুমি যেগুলো উদাহরণ দিলে, নিরাপদকে যদিও বলছি সেটা নাকি ক্লারিক্যাল মিস্টেক, যে আগে কি করে এফআইআর হয় পরে কি সেটা নাকি ক্লারিক্যাল মিস্টেক বলে এখন জানি না, আবার আদালতে উঠবে এবং সেটা অন্য কোর্টের মামলা, সেটা প্রধান বিচারপতি পর্যন্ত এই কথা বলছেন। ফলে আজকে শুধুমাত্র সেটা আদালতের সামনেও যেটা হচ্ছে যে সেটা মামলা সাজানো হচ্ছে, মামলা সাজাতে গিয়ে বিশ্রীভাবে সাজানো হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, ধরো যে তৃণমূল কংগ্রেস বারবার করে আহ মণিপুর যেতে বলেন প্রধানমন্ত্রীকে, যদিও প্রধানমন্ত্রী না গেলেও স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে গিয়েছিলেন, ক্যাম্প করেছিলেন, দীর্ঘদিন উনি ওখানে কাটিয়েওছেন, কথাও বলেছেন প্রধানমন্ত্রী। হুম, তো সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যে প্রধান দাবি যে মমতা কেন যাচ্ছে না, অথচ মমতা ব্যানার্জি কি তিনি সন্দেশখালী যেতে পারছেন? এবার প্রধানমন্ত্রী আসছেন, ওকে দেখা যাক বিপ্লব, এই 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 যে মেয়ে, যেটা Mamata Banerjee core vote bank, Mamata Banerjee যেভাবে রাস্তায় নেমেছে মেয়েরা, এটা কিন্তু আমি বারবার বললাম, এটাই উদ্বেগ কিন্তু ওনার বাড়াচ্ছে।
একদম জানি না যে উদ্বেগ এটা সত্যি বাড়াচ্ছে কিনা, এবং উদ্বেগ থেকে তিনি আজকে সিঙ্গুর নন্দীগ্রামের আহ সিঙ্গুর সিঙ্গুর নন্দীগ্রাম নন্দীগ্রাম প্রসঙ্গ সন্দেশখালি সঙ্গে তিনি যে তুলনা চলছে সেটাকে নস্যাৎ করার চেষ্টা করেছেন। সেই সঙ্গে তিনি বলছেন আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, অন্যায় কাজ করিও না। নিশ্চয়ই, কিন্তু আমরা কথা এবং কাজের মধ্যে যে ফারাকটা দেখতে পাচ্ছি, যারা বিরোধী যারা সেখানে যেভাবে তাদের আটকানো হচ্ছে, তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছে, তাদেরকে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, সেই জায়গাটা থেকে আগামী দিনে এই সত্যি সত্যি সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে যে সন্দেশখালির তুলনা করা হচ্ছে, সেটা আগামী লোকসভা নির্বাচনে, সবই তো নির্বাচনের দিকে তাকিয়ে, সেই আগামী লোকসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলে তৃণমূল কংগ্রেস সত্যি এই যে সন্দেশখালি ইস্যু, সেই ইস্যুতে কতটা পেছনের দিকে যায় বা কতটা এর ফল কি হবে, সে ক্ষতি হতে পারে, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।